Mahashivratri বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাত্রে দেবাদিদেব মহাদেব শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পূজা করে থাকেন। আজকের ভিডিওতে তোমাদের জানাবো দু হাজার পঁচিশ সালে শিবরাত্রি নিশিকাল কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। দু হাজার পঁচিশ সালে শিবরাত্রি চার প্রহরের সময়সূচি, শিবরাত্রি ব্রতের নিয়ম এবং শিবরাত্রি ব্রতের ফলাফল, এই সবগুলোই তোমাদের জানাবো আজকের ভিডিওতে। চলো শুরু করা যাক। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রি তিথি। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে মহাশিবরাত্রি তিথি। রাত্রি প্রথম প্রহর পূজার সময় হল ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টা বেজে আঠাশ মিনিটের থেকে রাত্রি নটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর হল ছাব্বিশে ফেব্রুয়ারি নটা বত্রিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে পূজার সময় হল সাতাশে ফেব্রুয়ারি রাত্রি বারোটা উনচল্লিশ মিনিট থেকে রাত্রি তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এবং চতুর্থ প্রহর পূজার সময় হল সাতাশে ফেব্রুয়ারি রাত্রি তিনটে ছেচল্লিশ মিনিট থেকে ভোর ছটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। শাস্ত্রমতে মহাশিবরাত্রি পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীতকাল। এই তিথি চার প্রহরে পুজো হয়। অনেকে কখনো একটি প্রহর বা চার প্রহরে পুজো করেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধ্যাবেলায় স্নানের পর শিবের পূজা করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনে পূর্ণ লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত হবার মধ্যেকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কখনো কখনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রত ভঙ্গ করা উচিত। শিবরাত্রি ব্রতের নিয়ম। শিবরাত্রি ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এই দিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খাবার খেতে নেই। এছাড়াও আপনারা চাইলে ময়দার তৈরি খাবার খেতে পারেন, তবে সন্ধক লবণ দিয়ে রান্না করতে হবে। এই দিন সাধারণ লবণ একদমই খেতে নেই। শিবরাত্রি ব্রত করার উপকরণ: গঙ্গা জল, দুধ, ঘি, মধু, চিনির মিশ্রণ। পুরাণে বলা আছে, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাদেব বসুন্ধরার ভালো করেন। শিবরাত্রি ব্রতের ফলাফল। পুরাণ মতে ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশী ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চতুর্বিধ লাভ করা সম্ভব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই রকম আরও তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।